এখানে সবাই স্পিড বোটে করে ঘুরে আসতেছে, একশো টাকা করে যাচ্ছে, একটু কমানো যায় হয়তো। আর এই পাথরগুলো খুব রিস্ক, এখানে মানুষের মোবাইল পড়ে গেলে মোবাইল পাওয়াটাও যায় না, আর বাচ্চারা পড়লে ব্যথা পেলে আমি বুঝি না পাথরের উপর সব উঠছে কি জন্য। আর ভাড়া ভাড়ার সময় নামে না পানি? হ্যাঁ, ভাড়ার সময় আরো পানি নেমে যেতে পারে। স্পিড বোটে একশো টাকা করে নিচ্ছে, যদিও লোকাল লোকদের কাছে শুনলাম নর্মাল দিনে তিরিশ টাকা করে নেয়, ঈদ উপলক্ষে পঞ্চাশ ষাট নিতে পারতো, কিন্তু না, বেশি একশো টাকা। এখানে আদিবাসীরা আছে, খুব সুন্দর লাগে তাদেরকে। হ্যাঁ, এই জায়গাটা সুন্দর, একটা সার্কেল, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আস্তে আস্তে বিকাল হচ্ছে আর বাতাস আসতেছে। পরন্ত সন্ধ্যা পতেঙ্গাতে এখন অনেক লোক, প্রচুর লোক, লোকে ভরপুর। দূরে সমুদ্র, এক পাশে সমুদ্র, এক জায়গায় লোক। ও এত কাছের থেকে কেন, দূরের থেকে গুলি করতে হবে। এদিকে ঘোড়া আছে, বাহ, এই ঘোড়াগুলা খুব খারাপ, কামড় দিতে পারে। তো দেখি একটা কাঁকড়া খাওয়া যায় নাকি, একটা ব্যবস্থা করে দেখি কাঁকড়ার কোনো ব্যবস্থা হয় কিনা। এই যে নাইন স্টার রেস্তোরাঁ, ভাইরা বারবিকিউ করতেছে। ভাই আপনাদের কাঁকড়া কত করে?
একশো টাকা আছে, দেড়শো টাকা।
একশো আছে, দেড়শো আছে। ইয়ে আপনি কি করে দিবেন একশো টাকা? কি করে দিবেন এটা?
একশো টাকা হচ্ছে মশলা গুলা, ফ্রাই আছে একশো টাকা করে পিস।
হ্যাঁ, আর দেড়শো টাকা কি?
দেড়শো টাকা হচ্ছে মশলা, দশ পিস।
তাই দেড়শো টাকা। মানে ওটা কি কয়টা কাঁকড়া দিবেন?
কয়টা বলতে এখানে আড়াই টাকা কাঁকড়া
আর এটা কাঁকড়া থাকবে বড় বড় না ছোট আপনাদের গুলা?
মিডিয়াম সাইজ,
দেখাতে পারবেন না আমাকে কাঁকড়া? আমি কি সব সাইজ করে দিব?
ওদিকে দেখতে উপর আছে
ওই দেড়শো টাকাটা আপনি কি করে দিবেন ওটা? ফ্রাই মাসালা দেড়শো টাকা।
মশলা।
আচ্ছা, আমাকে তো একটু দেখাই দেন তো কোনটা কোনগুলো, আমি একটু চয়েস করে দিই আপনাকে। ভাইয়া কোনটা একটু দেখান আমাকে।
এখানে দেখছি বস, দেখেন না,
ও এই দেখছি তো এখানে। আর এগুলা কি বুঝলাম না, এগুলা এই যে বড়গুলা
বড়গুলো দেড়শো টাকা করে পিস।
পিস দেড়শো টাকা করে।
চিকেন টিক্কা বারবিকিউ
উম আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারতেছি না, কাহিনী কি, দেড়শো টাকা কি আর একশো টাকা কি?
একশো টাকা হচ্ছে ছোট, দেড়শো টাকা হচ্ছে বড়গুলো হচ্ছে ভিআইপি।
হুম, আচ্ছা, তো আমাকে কি যদি আমি এটা অফার অর্ডার করি আমাকে এভাবেই দিবেন, এটাই খেতে হবে আমাকে, নাকি এটা কোনো প্রসেস প্রসেস করে দেন আপনারা?
এটা গরম করে এটা দুই ভাগ করে দিবে, এখানে চাল্লা দিবে, চপ দিবে।
আচ্ছা, তাহলে দেন আমাকে একটা দেড়শো টাকা একটা বড় দেখে, এই যেটা দেন, এটা এটা বড় লাগতেছে না, দেখে এটা উঁচা করেন তো ভাই, একটু উঁচা করে দেখান তো, এটা একটু গরম করে দিন, এটা খাওয়া যাবে তো না? এমনি বারবিকিউ করা থাকে না না আপনাদের ওই যে পুরায় করেন না না কিছু? হ্যাঁ, কি করেন?
বারবিকিউ আমরা
তো ওইটা এখন করে দিতে পারবেন না আমাকে বারবিকিউ? তা আমাকে একটা বারবিকিউ বড় কাঁকড়াটাতে করে দেন না, দেড়শো টাকা না? তাহলে বড়টা করে দেন না আমাকে বারবিকিউ এখন। আর এইটা হচ্ছে ভাজা নাকি? থামেন, এইটাই দেন। এটা দেখি ফ্রাইটা দেখি একটু করেন তো, বড় আছে না এটা? হ্যাঁ এটা এটাই দেন, এটাই দেন আমাকে। হ্যাঁ একটু গরম টরম করে ফ্রাই ট্রাই করে দেন, যে আমাদের ফ্রাই করে দিচ্ছে। আর আপনি এটা একটু কম রাখতে পারবেন না এগুলা? একটু কম রাখতে পারবেন না? এটা দেখি, এটা দেখি, এটা একটু, এটা একশো আশি করে বলতেছেন না? না থাক, আমরা একটা কাঁকড়াই খাই, দেখি কাঁকড়াকে খাই দেখি কেমন লাগে, আপনার বানানোটাকে দেখি, ভালো লাগলে তারপর ইনশাল্লাহ। এই যে ফ্রাইটা আবার ইয়ে করে দিচ্ছে। তবে বারবিকিউ খাইতে পারলে খুব ভালো লাগতো। বারবিকিউ থাক, এটা দেখি। হ্যাঁ, প্রচন্ড অন্ধকারের মধ্যে আমরা এই যে পতেঙ্গা, পতেঙ্গাতে কাঁকড়া খাচ্ছি বসে বসে। এই যে কাঁকড়ার বড় বড় পা, এই যে মাংসল কাঁকড়া, বড় একটা কাঁকড়া সিলেক্ট করছি। এবার একটু পেঁয়াজও খাবো। পেঁয়াজগুলো ওই যে ওরা খাচ্ছে ওরকম। একশো সরি একশো বলতেছি, পঞ্চাশ টাকা করে প্লেট। কাঁকড়াগুলো ভালো, একটু সস দেয়, সালাদ দেয়। এই যে কাঁকড়া, এই যে বলা মাত্র একটু পেঁয়াজও দিয়ে গেছে। পেঁয়াজও তো একটু পেঁয়াজ বেশি, পেঁয়াজও কম, যাই হোক কাঁকড়া আর পেঁয়াজও সুন্দর করে আমরা এখন খাচ্ছি। একেবারে সন্ধ্যা, ঘুট ঘুটে অন্ধকার, লাইট জ্বলে উঠছে। সমুদ্র সৈকতের পাশে বসে বসে কাঁকড়া খাওয়া এক দারুণ মজার ব্যাপার। নাইন স্টার রেস্টুরেন্টে খেলাম, এটা ভালোই এদের খাবার দাবার। এই যে কাঁকড়াগুলো বারবিকিউ করে দেয়।
বাবা ইয়ে কত গিয়া?
এই চিংড়িগুলো কত রাখতেছেন ভাইয়া?
একশো আশি।
চিংড়িগুলো একশো আশি বেশি হয়ে যাচ্ছে, এক পিস একশো আশি হলে তো ঝামেলা, কেজি আপনার সাতশো টাকা, একটু বেশি। তবে কাঁকড়াটা ভালো ছিল, টাটকা পাইছি এই আর কি। টাটকা কাঁকড়া পাওয়া কঠিন, পচা টচা বাসি হলে বিপদ। সুন্দর।